দর্শক, E V M নিয়ে বিতর্ক ক্রমশ বেড়েই চলেছে। এই বিতর্কে এবার যুক্ত হলেন অন্ধ্রপ্রদেশের ভারতীয় জনতা পার্টির সভাপতি Daggubati Purandeswari. অতি সম্প্রতি Tesla C E O Elon Musk social media platform তার এক্স হ্যান্ডেলে E V M অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিন নিয়ে পোস্ট করেছিল, যেখানে তিনি ইভিএমকে বাদ দেওয়ার কথা বলেছেন এবং একই সাথে E V M hack হওয়ার সম্ভাবনার কথা বলেছেন। তার এই পোস্টের উত্তরে জবাব দিতে অন্ধ্রপ্রদেশের ভারতীয় জনতা পার্টির সভাপতি Daggubati Purandeswari নির্বাচন কমিশনের কাছে আবেদন করে টেসলা সিইও Elon Musk কে ভারতে আমন্ত্রণ করার জন্য, যাতে তিনি ভারতে এসে ইলেকট্রনিক ভোটিং মেশিন হ্যাক করার চেষ্টা করে। রাজ্য বিজেপি প্রধানের মতে, নির্বাচন কমিশনের দ্বারা অনেক সুযোগ দেওয়া সত্ত্বেও কেউ এখনও সফল হয়নি।